ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এখানে সকালের ওয়েদারটা এত সুন্দর, মানে ধারণার বাইরে। এখানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বাইরে পুরো মানে মেঘলা মেঘলা ওয়েদার, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দেখো বাইরের ওয়েদারটা। আর আমরা দুজন মিলে আজকে গুড মর্নিং বলছি। পুটু নিচে, পুটুর বাবা নিচে ওখানে ঘাস পরিষ্কার করছে, আর আমরা উপরে। এখনও সকালে ব্রেকফাস্ট হয়নি। আমি এখন ভিডিওটা শুরু করছি 10টা থেকে। সানডের দিন আমাদের সকালটা একটু দেরি করেই হয়, মানে ওই 10টার দিকেই হয় আর কি। 9টার সময় উঠেছি ঘুম থেকে। চলো তাহলে বাইরেটা একটু দেখিয়ে দিই।
দেখো আমাদের এখানে কিন্তু অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, কেন কি তোমাদের দাদাভাই অনেক দিন থেকে ঘাস কাটেনি, অফিসের কাজে আর কি সময় পায় না। আজকে সানডে তাই একটু সময় পেয়েছে, তাই কিন্তু কাটা শুরু করে দিয়েছে। এদিকে আমি ডাকছিলাম তোমাদের দাদাভাইকে, আর দেখো পুটু কিন্তু নিচে ওর পাপার পাশেই বসে আছে। এখন একটু বাইরে হালকা পাতলা লোক আছে, তার জন্য কিন্তু পুটুকে নিচে ছেড়েছি, না হলে ছাড়ি না আমি নিচে। আর এখানে দেখো ওই যে ভাইয়াটা আসছে, এও কিন্তু বাঙালি। এ বলছিল কি রে ভাই তুই একা একা কাটছিস কেন, কি আমরা ওপরে একাই আছি তাই আর কি একাই কাটতে হয়। চলো তা
দেখলে তো তোমাদের দাদাভাই কিভাবে আর কি ঘাস কাটছে। এখানে কিন্তু এইভাবেই ঘাস কাটে। আর আমাদের এখানে বলছিলাম বর্ষা হচ্ছে, তাই আর কি ঘরের ভেতরেই মানে ভূমি পুটু সবার জামা কাপড় ঘরের ভেতরেই দেওয়া। আমার কিন্তু হালকা পাতলা কাজ হয়ে গেছে, ঘরে ঝাড়ু পোছাটা কম বেশি হয়ে গেছে। এদিকে দেখো আমি কিন্তু বিছানা একদম প্রপার রেডি করে রেখে দিয়েছি। আর ঘরের অবস্থা একটু খারাপ আছে, কেন কি সানডেতে অত গোছানো হয় না। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের প্রেগনেন্সির ফটো শ্যুট করেছিলাম, আউটশুট তো করা হয়নি, এমনি আর কি গিয়ে তাই ফটো এ করেছিলাম। ওই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, কমেন্টসে অবশ্যই জানিও। আর আমি কিন্তু ওদিকে চিকেনটা গুছিয়ে রেখে এসেছি। চিকেন এনেছিল তোমাদের দাদাভাই মর্নিংয়ে উঠেই চিকেন এনেছে, সেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে দুপুরে চিকেন বানাবো, চিকেনের সঙ্গে রাইস বানাবো, না হলে রুটি বানাবো, কিছু একটা বানিয়ে নেব। এখন ভূমি তো এখন কোলেই থাকবে, ও এখন নিচে নামবে না, ও বাবু এখন কোলে কোলে ঘুরে বেড়াবে। আমি তো চলো কিচেনে যাচ্ছি, কিচেনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো কিচেনটা কিন্তু আমার এখনও পরিষ্কারই আছে, কেন কি আমি এখনও কিছু বানাইনি সকালে ব্রেকফাস্ট, ওই কারণে সকালে ব্রেকফাস্ট বানালে কিন্তু কিচেনটা একটু ইয়ে হয়, নোংরা হয়ে যায়। কিন্তু আমি এখনও বানাইনি, বানাবো, দেখি কি বানাই।
কিচেনে এসে তারপরে দেখছি এখনও ওর বাবা পুটু এখনও নিচে আছে বলে কিছু বানায়নি। ওরা উপরে আসলে ভূমিকে ধরবে তোমাদের দাদাভাই, তারপরে কিন্তু আমি ব্রেকফাস্ট বানাবো। চলো তাহলে ব্রেকফাস্ট বানিয়ে তারপরে দেখা হচ্ছে। আমার কিন্তু সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আমি ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিয়েছি আর কালকের চানাটা গরম করে একটু নিয়ে নিয়েছি। বাসি তরকারি কিন্তু আমরা ফেলি না, বাসি তরকারি গরম করে খেয়ে নিই। চলো তাহলে, আর ততক্ষণে তোমাদের দাদাভাই আসেনি এখনও, ততক্ষণে আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। আর চিকেনটা ম্যারিনেট কী কী দিয়ে করি সেটা দেখো, আর তোমরা কি কি দিয়ে করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। চলো তাহলে চিকেনটা ম্যারিনেট করে নিই।
দেখো আমি কিন্তু এখানে চিকেনের মধ্যে আগে থেকে দইটা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে 3 চামচ মতন দই দিয়েছি। আমার এখানে মাংসর পরিমাণ ছিল 700 গ্রাম। আর এখানে আমি আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ আর তেল দিয়ে ম্যারিনেট করব। আমি কিন্তু এখানে আদা রসুনের পেস্ট পুরোটা দিইনি, আমি রান্নার সময়ও কিছুটা দেব, তার জন্য এখানে অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে এখানে ম্যারিনেট করছি। আর আমার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিলো। আমি এখানে লবণ দিয়েছি পরিমাণ মতন, কেন কি ওই বাটা মশলাতে লবণটা থাকে, তার জন্য লবণটা একটু কম দিয়েছি। আর আমি কিন্তু চিকেনের পিসগুলো বড় বড় বেশি করিনি, আমি মিডিয়াম রেখেছি। অনেকে ছোট করে, অনেকে বড় করে, আমার এখানে মিডিয়ামই ছিল। আর দেখো কালারটা। আর আমি এখানে লঙ্কার গুঁড়ো আগে থেকে দিইনি, কেন কি লঙ্কার গুঁড়ো আমি কষানোর সময় পরে দেব। আর দেখো তোমরা তোমাদের মতন করে ম্যারিনেট করো।
চলো দেখাচ্ছি, এখনও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের হয়নি, ততক্ষণে আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে রুটি তরকারি বানানো হয়ে গেছে। এদিকে চলো তোমাদের দাদা ভাই দেখি কতটা করলো, আমি ওপর থেকেই দেখছি, নিচে যাইনি। চলো দেখি তাহলে কতটা করলো। চলো।
দেখো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু বেশিরভাগটাই করা হয়ে গেছে, আর এখন বেশি করবে না, আবার পরের সানডেতে করবে। এই যে ভাইয়াটাকে দেখছো, এই ভাইয়াটাও কিন্তু হেল্প করে দিয়েছিল, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, একা একা করতে হয়নি। আর তোমাদের দাদাভাই কী বিষয়ে কথা বলছিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাবে। দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু পুরো পায়ে মিট্টি মিট্টি হয়ে গেছে। আর আমি এদিকে ভূমিকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, কেন কি ভূমি না ঘুমালে আমাদের কিন্তু কোনো কাজ হয় না। আর দেখো আমি কিন্তু ভূমিকে ঘুম পাড়িয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য জল নিয়ে গেছিলাম হাত পা ধোয়ার জন্য। ওদিকে আমি জলটা দিয়ে এসে আমি কিন্তু সোজা কিচেনে চলে এসেছি, রান্না বসাবো। তাই তোমাদের দাদাভাই এসে আগে স্নান করবে, তারপরে কিন্তু ব্রেকফাস্ট করবে। আর আমি অবশ্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি, তাই আর কি রান্নাটা বসিয়ে দেব।
সানডেতে প্রায় দিনই আমাদের 2টো 2:30 বেজে যায়, তাই আর কি আমি আজকে সকাল সকালে চলে এসেছি যে 12টা 1টার মধ্যে হয়ে যাবে। আমি কিন্তু রান্না বসানোর আগেই কিন্তু আমি রান্নাঘরে যে মাজা বাসনগুলো থাকে সেগুলো জায়গায় গুছিয়ে রেখে দিই। তোমরা কে কে এরকম করো সেটা কিন্তু জানিও। দেখো আমি এদিকে রান্না বসিয়ে দেবো, তোমাদের দাদাভাই কিন্তু এসে স্নান করতে চলে গেছে। আর আমি মাংসটা কষাতে বসিয়ে দেবো আর রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। আমি যেহেতু রাইস কুকারে রান্না করি ভাত, ওই কারণে আমার কিন্তু ভাত নিয়ে অতটা টেনশান হয় না। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া অনেকটাই গরম হয়ে গেছিলো, কেন কি ওদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার আমি টাবাল দিতে গেছিলাম তার জন্য। আর এদিকে দেখো আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা আমি কিন্তু একটু নাড়াচাড়া করে, আমি বলেছিলাম যে আমি মশলা বেশি দিইনি, তাই আবার আর একটু মশলা দেব, দিয়ে তারপরে কিন্তু আমি এখানে মাংসটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু সব মাংসই ঢাকা দিয়েই রান্না করি, কেন কি ঢাকা দিয়ে রান্না করলে মাংসটা কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। আর তোমাদের দাদাভাই কিন্তু রান্না মাংসর থেকে কষানো মাংস আরও বেশি ভালো খায়। দেখো আমি এদিকে মাংসটা ঢাকা দিয়ে সোজা চলে গেছি তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট নিয়ে। ওদিকে ভূমিকে কোলে নিয়ে তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্ট করছে, কেন কি ভূমির পাপা বাড়িতে থাকলে ভূমি পাপার কোলেই বেশিরভাগ সময় কাটায়। আর দেখো এদিকে আমার কিন্তু মাংসটা কষানো প্রায় কমপ্লিট। আমি একবার এসে লঙ্কার গুঁড়োটা দিয়ে গেছিলাম, আর কষানো মাংস তুলে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কষানো মাংস এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্ট করে পেন্টিং করতে বসে গেছিলো, এখন ভূমিকে কোলে নিয়ে কষানো মাংস খাচ্ছে। আর ততক্ষণে আমি স্নান করতে গেছিলাম, আর বাকিটা তোমাদের দাদাভাই কিন্তু মাংসটা দেখছিল। এদিকে ভূমি আর পুটু কিন্তু খেতে বসে গেছে। দেখো ভূমিকে দেখে মনে হচ্ছে ভূমিও খাবে, কিন্তু ও তো খেতেই পারে না। দেখো প্লেট দেওয়ার সঙ্গে সঙ্গে প্লেট উপর করে দিয়েছে। আমি এদিকে ভাত বাড়ছিলাম, তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর হ্যাঁ, আমার ভিডিও কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে আর দেখো মাংসর কালারটা কেমন হয়েছে, তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুবই ভালো লেগেছিলো মাংসটা। আর আমি আজকে বানিয়েছিলাম বাসন্তী পোলাও। আমরা কিন্তু বাসন্তী পোলাওটা একটু বেশিই খাওয়া হয়, যেদিনই মাংস বানাই সেদিনই বাসন্তী পোলাওটাই বানাই। দেখো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা খেয়ে। আর আমার ভিডিও কারো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিও যে দিদিভাই তোমার ভিডিও খুবই ভালো লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ভিডিওয় দেখা হবে। চলো বাই।